তোমরা তো জানো আমার দাদুর শরীর খারাপ প্রচন্ড, তাই আমি হসপিটালে দাদুকে আজকে দেখতে যাচ্ছি।
এত
লাফালাফি করছি বলে কেউ আবার ভেবে নিও না আমার মনে প্রচুর আনন্দ। দাদুকে হসপিটালে দেখতে যাওয়ার জন্য অনেকটা বাইক জার্নি করে যেতে হবে, তাই এখন খেয়ে নিচ্ছি।
আনন্দ
আর আমার বর ভালোবেসে সানগ্লাসটাও পরিয়ে দিচ্ছে।
সত্যি কথা বলতে গেলে
গেলে প্রচন্ড কিন্তু খারাপ লাগছে, কারণ দাদু তো অনেক ভালোবাসতো আমাদেরকে না, আরো বেশি মন খারাপ হচ্ছে।
তো এই জন্য
কিন্তু মন খারাপ করলে হবে, দাদুকে তো শেষবারের মতন একবার দেখে আসতে হবে, তাই না?
ওই জন্য তাড়াতাড়ি
তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছে। আর বাই the way আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
আর হ্যাঁ জানাবে,
এই ড্রেসটার আর ক্লিপটার লিঙ্ক যদি কারো লেগে থাকে জানিও, যদি সানগ্লাসটার লিঙ্ক লেগে থাকে সেটাও জানিও। আরে বুদ্ধুরাম, এতক্ষণ তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক, সেটা তোমরা বুঝতে পারো না।
আনিও না,
আমার কোনো দাদু আছে আর না কোনো অসুস্থ, তার হসপিটালে দেখতে যাবো।
জাস্ট
ইয়ার কি মারছিলাম ইয়ার। আমি আসছিলাম একটু বাপের বাড়িতে, কারণ অনেকদিন হয়ে গেছে বাপের বাড়িতে আসিনি। মা তো আমাদের বাড়িতে গিয়েছিল, তো সেটা তোমরা সবাই জানো।
তাই ভাবলাম দু
তিন দিন বাপের বাড়ি থেকে থেকে আর সেই মতন চলেও এসেছি। আর তোমাদের সাথে জাস্ট একটু ফানি ভিডিও জানো তো, এটা আমার ঘর, আমার ঘরের জানালাটা আমার খুব প্রিয়।
শেয়ার করছিলাম,
আর তারপরে তো রেডি হয়ে একটু ছাদে গেছিলাম, আর প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছিলো, তাই একটু দোকানে যতই বড় হয়ে যায় না কেন মা বাবার কাছ থেকে টাকা নেওয়ার মজাটাই জাস্ট আলাদা।
নিজে গেছিলাম। সো।